এর বাইরে আর কোন সিস্টেম নেই সেটাকে তৈরি করার জন্য অপেক্ষা কাজ করতে হবে কাজ করতে আচ্ছা গণতন্ত্র পদ্ধতি হারাম এই পদ্ধতিতে ইসলাম কায়মের চেষ্টা করা উচিত নয় তাহলে এর বিকল্প পদ্ধতি কি এদেশের প্রেক্ষাপটে বিকল্প পদ্ধতি থাকলে এর রোড ম্যাপ কি এর জন্য আপনারা আলেম সমাজের ভূমিকা কি আর আমাদের মতো সাধারণ মানুষের ভূমিকা কি দেখুন গণতন্ত্রের কথা আমরা কেন বলি গণতন্ত্র ভালো করে খেয়াল করুন দিনাজপুর মেডিকেল কলেজের ছাত্ররা বাংলাদেশের সিটিজেনশিপ যদি আমরা এ বি সি ডি ই এফ বলি তাহলে কোন ক্যাটাগরি বলেন এ কোনো সন্দেহ আছে কোন ছন্দ চট মানে দিনাজপুর মেডিকেল কলেজের ছাত্রদের ভোট এবং ওই যে একজন গাজাখোর এর ভোট এই দুই ভোটের মধ্যে পার্থক্য কি হ্যাঁ না কোন ইলেকশন হচ্ছে একটা লোক ওইখানে ভোটে দাঁড়ায়ছে আপনিও ভোট দিলেন একজন গাজাখোর ভোট দিলেন কে ভোটে জিতবে কে যে ভোট বেশি পাইছে সে কি জিতবে না গাজা করে দুইজন আর আপনি ভালো মানুষ হলো একজন আপনার লেভেলটা ওই গাজা কর এক হাজার কোটি গাজা হোর হলো আপনার কেউ খোর হলো কি আপনার লেভেলে আসতে পারবে না কিন্তু ভোটে জিতছে কে গাজা করে জিতলো না জিতলো কিনা আপনি যে সিস্টেমের মধ্যে একটা বিল্ট ইন ডিফেক্ট আছে সেটা যে আপনি কিভাবে দিন কায়ে করবেন কিভাবে দিন করবেন এটা পদ্ধতি না এর মধ্যে ডিফেক্ট আছে অথবা এই পদ্ধতিতে এটা তো আল্লাহ আল্লাহ রাসুল এটা করেন নাই আচ্ছা এখন বলেন বাংলাদেশে আপনার বলবেন যে এখন তাইলে কেমনে চলছে আচ্ছা বাংলাদেশের খেলাপথ কেমনে চলবে এখন কেমনে চলতেছে মানে আপনি যদি প্রশ্ন বলেন খেলাপথে এখন কি বসাইছে কোন ভোটে ইউনুসকে এরা কি যখন নাইন ইলেভেন বা ইত্যাদি অথবা অন্য কোন সময়ও তত্ত্বাবধায়ক সরকার যখন ছিল যেটার কথা আমরা বলেছি তত্ত্বাবধায়ক সরকারের কারা নির্বাচন করছে কোন ভিত্তিতে কে পপুলার ওয়ে

তাইলে বিকল্প আমাদের তৈরি করতে হবে বিকল্পটা কি এখন প্রায় দুই নম্বর প্রশ্ন তাহলে এখন এক্সিস্টিং যে অবস্থা আছে এখানে আমাদের করণীয় কি হ্যাঁ এখানে মনদের ভালো যেটা আপনি করেন যেমন আপনার এলাকায় একটা নির্বাচন এক্সাম্পল বলছি আপনি নির্বাচন না দিলে কি খারাপ লোক মানে ভালো লোক জিতে যাবে না তো ফলে যেহেতু এলাকায় নির্বাচন হচ্ছে আপনি যদি মনে করেন যে আমি এই লোকটা ভালো আমি কে সাপোর্ট করতে চাই যদি এটা আপনি করতে করতে চান তাহলে আর দরুড়াতো তুমি বল মাকে দৌড়া

আদ আপনি এটা করেন যে ঠিক আছে আমার তো এখন আর কিছু করার নেই আমি এটা করলাম এটা হলো দুই নম্বর ইস্যু কিন্তু আমি এই মাধ্যমে তাহলে পথিক তুমি পথ হারিয়েছো আপনার ভেতর থেকে বার্নিং থাকতে হবে প্রফিটিক ওয়ে কি সুন্না পদ্ধতি কি আল্লাহ আল্লাহর রসুন কি পদ্ধতি দিয়েছেন সে পদ্ধতি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে সেটা হলো খেলাফা এর মধ্যে এর বাইরে কোন সিস্টেম নাই এর বাইরে আর কোনো সিস্টেম নেই সেটাকে তৈরি করার জন্য কাজ করতে হবে কাজ করবেন কোথায় এই যে বলেছি বলছি বেজ মেডিকেল কলেজ তৈরি করেন শরিয়া বেজ হসপিটাল তৈরি করেন আপনারা করবেন শরিয়া বেজড হসপিটাল শরিয়ার কত মূল্য জানেন শেরিয়ার চেয়ে বড় পণ্য আমি সরি বলছি সরি বলছি শরিয়ার চেয়ে ভালো কোনো পণ্যই পৃথিবীতে নাই আপনি বলেন তো যে ব্যাংকগুলো শরিয়া বেজড এগুলো কি ভালো চলতেছে না খারাপ চলতেছে এক নম্বরে আপনি বলেন যে সকল হসপিটালগুলো বাংলাদেশে যেগুলো সেরিয়া মেনটেন করছে ওগুলো সবচেয়ে বেশি পপুলার নাকি যেগুলো মেনটেন করতে চাই এগুলো পপুলার যেগুলো মেনটেন করছে এগুলো পপুলার এগুলো সবচেয়ে এগিয়ে যাচ্ছে একটা নেগেটিভ এনভারনমেন্ট এগুলো এগিয়ে যাচ্ছে এখন পজিটিভ এনভারনমেন্ট আরো এগোবে না আপনি করেন আপনি সেরকম এনভারনমেন্ট আপনার ওই কাজ করেন এগুলো আপনি ভাবেন এগুলো আপনি চিন্তা করেন আপনাদের সেই সুযোগ আছে অতএব এটা তাহলে আপনি সরিয়া বেস ইকোনমি করেন সরিয়া বেস সোসাইটি করেন আপনার নিজেরা ভালো যান আপনার নিজেরা বলেন যে আমি ইসলামী রাষ্ট্র যদি হয় কখনো আমি সেই রাষ্ট্রের প্রধানমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা অর্জন করতে চাই এভাবে আপনি নিজেকে তৈরি করেন এরপরে দেখা যাবে এখন আমি আমরা কাকে দায়িত্ব দেবো এত দায়িত্ব দেওয়ার মতো লোক নাই রাষ্ট্র তো পরিচালনাই করতে পারছেন না দেখেন না সে কারণে আপনাদেরকে এই জায়গাটাকে আপনাদেরকে যোগ করেন না আপনারা নিজকে তৈরি করেন আপনার পরিবারকে তৈরি করেন একটা প্রত্যেকটা পরিবার যদি আমরা এখানে মেডিকেল কলেজে চারশো স্টুডেন্ট আছি নাকি এই মেডিকেল কলেজে কত স্টুডেন্ট আছে হ্যাঁ এক হাজার স্টুডেন্ট আছে এর মধ্যে যদি আমাদের অমুসলিম ভাই বোনদের দেই একশো দুইশো যদি বাদ দেই তাহলে বাকি ছয় সাতশো আটশো তো মুসলমান এই আটশো ফ্যামিলি যদি দিনদার হয়ে যায় তাহলে কতগুলো ফ্যামিলি ইমপ্যাক্টেড হবে বলেন তো he use আর আপনি দিন প্র্যাকটিস করেন আপনার কাছে যারা রোগী হিসেবে আসবে এরা প্রত্যেকই তো মুসলমান হয়ে যাবে কারণ আপনি আসার পরে থেকে دینی কথা বলবেন শরীয়তের কথা বলবেন আপনি থেকে লাভ আছে তো ইনশাআল্লাহ বলবেন রব্বান্না বাস বলবেন তার একটু সাহায্য করবেন টাকা না থাকলে নিব না ভাই তুমি এত টেনশন না এই লোকগুলো তো এমনি মুসলমান হয়ে যাবে সমাজ তাহলে পরিবার ব্যক্তি পরিবার সমাজ সমাজ যখন ইসলামিক হয়ে যাবে তোমার আর খেলাফতের কথা কারে বলা লাগবে বুঝছেন কি না তোমার আর কারে বলা লাগবে তো বলা লাগবে অথবা আমরা সেটা করতে হবে এই সিস্টেম ছাড়া আর কোনো সিস্টেম নাই আল্টার সিস্টেম মানে যেটা বলবেন হ্যাঁ সুলাইমান আলাইহিস সালাম যেমন সাবর রানী মানে সাবা অঞ্চলকে তিনি دینی শাসন উদিনি এনেছেন কেউ যদি এরকম করতে পারে যেমন ডক্টর ইউনুসের মত এরকম হতো বা কোন একটা জায়গা গিয়ে দাঁড়ায়লো যদি করতে পারতে ভালো মাশাআল্লাহ যে আমি এরকম একটা জায়গা কিন্তু ইলেকশনের এই প্রসেসে এই সাধারণ মানুষদের দিয়ে এবং মানে ইয়েদের তৈরি মানে খ্রিস্টানদের তৈরি অথবা নাস্তিকদের তৈরি কোন একটা ব্যবস্থা দিয়ে এরপরে আপনি এটাকে দিন প্রতিষ্ঠা করবেন এইটা স্বপ্নও দেখুন এগুলো কোনোদিন কাজে লাগবে না এটা আমাদের এক্সপিরিয়েন্স আমি কম্পকে গোটা পৃথিবী স্টাডি করি কম্পকে পঁচিশ বছর যখন থেকে টিকা করি আমি দেখেছি কোথাও সম্ভব হয়নি হবে না আচ্ছা ভাই